বিরামপুরে ট্রেনে কাটা পড়ে হাত পা বিচ্ছিন্ন হল হকারের। রিপোর্টার বাংলা টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুর রেলওয়ে স্টেশনের চিলাহাটিগামী তিতুমীর এক্সপ্রেসের ট্রেনে উঠতে গিয়ে ট্রেনের নিচে কাটা পড়ে আশরাফুল নামের এক হকারের হাত পা বিচ্ছিন্ন হয়েছে। শনিবার সকাল এগারো ঘটিকায় বিরামপুর রেলওয়ে স্টেশনে এ দুর্ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস এর একটি টিম ঘটনাস্থল থেকে আহতকে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করেন। Birampur railway station master Kazi Foyez reporter Bangla টিভিকে বিষয়টি নিশ্চিত করেছেন। এ সময় তিনি রিপোর্টার বাংলা টিভিকে বলেন, আহত আশরাফুল ট্রেনে ফেরি করে পেয়ারা বিক্রি করেন। শনিবার সকাল এগারোটায় রাজশাহী থেকে চিলাহাটিগামী তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি বিরামপুর রেলওয়ে স্টেশনে পৌঁছলে আশরাফুল ট্রেনে উঠতে যান। এ সময় পা পিছলে নিচে পড়ে যায়। এতে তার এক হাত ও এক পা কাটা পড়ে বিচ্ছিন্ন হয়। ফায়ার সার্ভিসে খবর দিলে ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে বিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগে ভর্তি করানো হয়। আহতের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। বিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের দায়িত্বরত চিকিৎসক ডাক্তার শাহরিয়ার পারভেজ রিপোর্টার বাংলা টিভিকে বলেন, আশরাফুল নামের এক ব্যক্তি বাম হাত ও পা কাটা অবস্থায় ফায়ার সার্ভিস কর্মীরা জরুরি বিভাগে নিয়ে আসেন। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় প্রাথমিক চিকিৎসা শেষে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। আহত আশরাফুল পার্শ্ববর্তী ফুলবাড়ী উপজেলার বারাইপাড়া গ্রামের আব্দুর রাজ্জাকের ছেলে।